সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ৪৬তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। ট্যাক্সিতে জ্যাক ছোটবাবুর সঙ্গে কথা বলল না, নিজের খুশি মতো নামছে উঠছে। ছোটবাবুকে বসিয়ে রেখেছে ট্যাক্সির ভেতর। সে ফরাসি পারফিউম কিনে এনেছে, ছোটর হাতে দিয়ে আবার লাফিয়ে লাফিয়ে রাস্তা পার হয়ে যাচ্ছে। ছোটবাবু এমন একটা গাড়ি পার্ক করার জায়গায় বসে বেশ নিরিবিলি মানুষজন দেখছিল। এখন ৪টে বেজে গেছে, ওদের অফিস কাছারি ছুটি। গাড়িগুলো সব হর্ন দিতে দিতে বের হয়ে যাচ্ছে। ফরাসি কর্মচারীদের দেখলেই চেনা যায়, ওদের পোশাক ভীষণ বর্ণাঢ্য। তাহিতিয়ান সুন্দরীরা ঘাসের চটি, ঘাসের স্কার্ট পরে কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। ওর ইচ্ছে হচ্ছিল লাফিয়ে নেমে যায়। এবং এরা কোথায় যে থাকে। ছোটবাবু দেখে অবাক। দুটো বেদিং স্যুট কিনে এনেছে জ্যাক, একটা মেয়েদের একটা ছেলেদের। জ্যাকের তবে দেশে ইতিমধ্যেই প্রেমিকা বড় হয়ে যাচ্ছে। সে যখন ফিরে যাবে তখন হয়তো ওরা দুজনেই বেশ বড় হয়ে যাবে। তারপরেই ফের জ্যাক ফিরে এলো। দুটো বর্ষা। সমুদ্রের নিচে ডুবে ডুবে মাছ ধরার জন্য এমন বর্ষার দরকার হয়। দুজোড়া ফিন, দুজোড়া অক্সিজেন সিলিন্ডার। এসব কিনে টাকা নষ্ট করার কি যে দরকার ছোট বুঝছে না। কিন্তু জ্যাক এমন মুখ গোমড়া করে রেখেছে যে সে একটা কথা বলতে সাহস পাচ্ছিল না। জ্যাক একটা ঝিনুকের মালা পর্যন্ত কিনে ফেলল। আর শেষে যা কিনা দেখে সে অবাক না হয়ে পারল না। সারা মিউনিসিপ্যাল মার্কেট চষে সে কিনে ফেলল পাখির পালকে তৈরি এ দেশের মেয়েদের ট্রাইবাল পোশাক। সে বলল, জ্যাক, তোমার কি মাথা খারাপ? হ্যাঁ, আমার মাথা খারাপ। তুমি আমার সঙ্গে একটা কথা বলবে না বলছি। ছোটবাবু বলল, ঠিক আছে। সেও গুম মেরে বসে থাকল। এখন ট্যাক্সি ড্রাইভার যাচ্ছে তাহারা হোটেলস হিলে। সব শহরটা ঘুরিয়ে এবং এদিক ওদিক দেখিয়ে সন্ধ্যার আগে সে তাদের সে তাহারাতে নিয়ে যাবে। জ্যাক বলেছে ওরা পাহাড়ের ওপরে দাঁড়িয়ে সমুদ্রে সূর্যাস্ত দেখবে। যেতে যেতে ইংরেজিতে সব বলে যাচ্ছে ট্যাক্সিওয়ালা। আসলে আমাদের এই দ্বীপটার দুটো ভাগ, বরং দুটো পাহাড় বলা যেতে পারে। সবুজ উপত্যকা নামতে নামতে সরু একটা জমিতে দুটো দ্বীপ ভাই বোনের মতো মিশেছে। বড় দ্বীপটার নাম তাহিতি নু, ছোটটার নাম তাহিতি ইতি। এমন সুন্দর দ্বীপ স্যার আর কোথাও দেখতে পাবেন না। দুদিন থেকে যান, সব ঘুরিয়ে দেখাবো। প্রায় বিজ্ঞাপনের ভাষায় ড্রাইভার কথা বলে যাচ্ছে।
একটু ঘুরে গেলে দেখতে পেতেন আমাদের শেষ সম্রাট পামারা ফিফথের স্মৃতিসৌধ। তিনি মদ খেতে ভীষণ ভালোবাসতেন বলে সমাধির মাথায় রয়েছে এক অতিকায় গোল গম্বুজ, দেখতে প্রায় একটা মদের পিপের মতো। তার আর কিছুর সঙ্গে জীবনে প্রেম ছিল না স্যার। তার life long love affair with the drinks আমরা ভুলিনি। সে বলল, There are also a number of museums. Pipiti museum, Ganga museum এবং লা পয়েন্ট ভেনাসে 1769-এ Captain Cook first dropped anchor in this island. অথবা যেতে পারেন বোটানিক্যাল গার্ডেনে। And sir, when you are tired of looking at the gardens, you can take a 2-hour glass-bottomed boat tour of the lagoon and the gardens of the sea. ছোটবাবুর ইচ্ছে হলো বলতে, এবার থামো বাপু, অনেক হয়েছে। গাড়িটা সাঁ করে তখন মোড় ঘুরে ওপরে উঠে যেতে থাকল। দুপাশে বিচিত্র সব গাছ, যেন দ্বীপবাসীরা সারা পৃথিবী খুঁজে খুঁজে সব দামি গাছপালা পাহাড়টার চারপাশে লাগিয়ে দিয়েছে। এবং কত সব গাড়ি গাছের ছায়ায়, যেমন বড় বড় ইউকন গাছের ছায়ায় গাড়িগুলো ঘুরে ঘুরে ওপরে উঠে যাচ্ছে। জ্যাক একটা কথা বলছে না। ছোটবাবুকে দেখলে মেয়েগুলো কি যে হ্যাংলার মতো চলে আসে। ছোটবাবু জানে না কেন এটা ঠিক না। জাহাজে বনি বড় হচ্ছে, ছোটবাবু কিছুতেই টের পাচ্ছে না। এসব ভেবে জ্যাক আরও গম্ভীর হয়ে গেছে, অধীর হয়ে গেছে, অধীর হয়ে উঠছে। বোধহয় সে পাহাড়ের মাথায় সূর্যাস্ত দেখতে দেখতে বনি একটা কেলেঙ্কারি করে বসত। কি সুন্দর দেখাচ্ছে সমুদ্রটাকে, একেবারে লাল এবং সবুজ দ্বীপমালা দূরে, আর নীলাভ অন্ধকার দ্বীপের আকাশে, যেন এক আশ্চর্য বর্ণমালা সমুদ্র, আকাশ এবং দ্বীপমালা মিলে গড়ে তুলছে। আর তখন যুবক যুবতীরা হেঁটে হেঁটে গাছের ছায়ায় অদৃশ্য হয়ে যাচ্ছে। এবং পৃথিবী যখন বর্ণমালায় সেজে রয়েছে, তখন ওরা ঠিক থাকে কি করে? ঘাসের ওপর ওরা শুয়ে পড়েছে, গাছের ছায়ায় ওরা চুমো খাচ্ছে। বনি দেখতে দেখতে অধীর হয়ে যাচ্ছে এবং একসময় পাশে বসে ঘাস ছিঁড়তে ছিঁড়তে বলছে, ছোটবাবু এসো, আমরা নেমে যাই, কেউ টের পাবে না। ছোটবাবু বলল, মেয়েরা তোমাকে মারবে জ্যাক, যাও না, গিয়ে একবার বলে দেখো না কি বলে দেখো। তারপরে ছোটবাবু কেমন খেপে যাবার মতো বলে যেতে থাকল, জ্যাক আমি কিছু জানি না, তোমার যা খুশি করো, আমি এখন জাহাজে ফিরব, তোমার মাঝে মাঝে কি যে হয়। তারপরে যেন বলতে ইচ্ছে হয়েছিল, জাহাজে মেয়ে সেজে বিপদে ফেলে দিয়েছিলে, আবার এখানে কিছু একটা কেলেঙ্কারি কাণ্ড করে ফেললে কাপ্তানের কাছে মুখ দেখাতে পারবে না জ্যাক। তোমার এ বয়সে এত সাহস ভালো না।
জ্যাকের কখন যে কি মর্জি সে বুঝতে পারে না। জ্যাককে জোর করে তুলে নিয়ে না গেলে কিছুতেই যাবে না। জ্যাক এখন ঘাসের ওপর পাশ ফিরে শুয়ে আছে, ঘাসের ভেতর দুহাতে মুখ ঢেকে রেখেছে এবং জ্যাকের শরীরের গঠন মেয়েদের মতো। সে পাশে শুয়ে ওকে ডাকল, এই, কি হচ্ছে? কিছু না, বলে ধরফর করে জ্যাক উঠে গেল এবং গাড়ির দিকে ছুটে গেল। সেও জ্যাকের পেছনে পেছনে ছুটতে আরম্ভ করল। বালিকার মতো মুখ, হাতে পায়ে লম্বা জ্যাক। জাহাজে থেকে থেকে ওর মতো নষ্ট হয়ে যাচ্ছে। জাহাজে থাকলে বোধ হয় এটা হয়, সবাইকে নষ্ট হয়ে যেতে হয়। গাড়িতে বসে জ্যাকের বলতে ইচ্ছে হল, আমার কিছু ভালো লাগছে না ছোটবাবু, জাহাজে ফিরে যেতে ইচ্ছে করছে না, তুমি আমাকে কোথাও নিয়ে চলো। সারা রাস্তায় জ্যাক আর একটা কথাও বলল না। ছোটবাবু কু দা কমার্সে লে জেসমিনে ঢুকে গেল। ডেভিডের এখানেই থাকার কথা। একটা টেবিলে মেয়েরা ছেলেরা মদ খাচ্ছে, খাবার খাচ্ছে। কাগজের ফুল মাথার ওপর, রং বেরঙের বেলুন। ডায়াসে একটা মেয়ে মাইকের সামনে হাত পা তুলে নাচছে, গান গাইছে। পোশাক বলতে সামান্য হালকা পোশাক, এবং হাত তুললে পা তুললে প্রায় মেয়েটার গাউনের ভেতর থেকে সব দেখা যাচ্ছে। সেসব দেখলে ভেতরে ভেতরে মজা পায় এবং ওপরে ওপরে কেমন একটা পাপবোধ কাজ করতে থাকলে সে ভালোভাবে তাকাতে পারে না, যেন এসবের সে কিছুই দেখছে না, কেবল ডেভিডকে খুঁজে বেড়াচ্ছে। কোনো টেবিলে ডেভিড নেই। একটা টেবিলে মেয়েরা ছেলেরা গোল হয়ে বসে আছে। ওরা জাহাজেই হয়তো। ওদের হাতে রং বেরঙের তাস। আসলে ওগুলো তাস নয়, মেয়েদের ছবি। ছবির মেয়েরা এখানে এসে জড়ো হয়েছে। দু একজন মেয়েদের বগলদাবা করে বের হয়ে যাচ্ছে। সেই গর্ভিণী তিমি শিকার করে ফিরে আসার মতো নাবিকের মুখে হিংস্রতা ফুটে উঠছে। ছোটবাবু বুঝতে পারল ডেভিড কাউকে বগলদাবা করে তবে আগেই বের হয়ে গেছে। ছোটবাবু গাড়ির দরজা খুলে ভেতরে ঢুকে গেল। বলল, নেই। জ্যাক হাঁ হুঁ কিছু বলল না। ছোটবাবু অগত্যা ড্রাইভারকে বলল, পোর্ট এরিয়াতে চলুন। ওরা পোর্ট এরিয়াতে নেমে গেল। এখানে দুপাশে ফাঁকা জমিন, পাহাড়। সিম্যান মিশনের পাশ দিয়ে ওরা জেটিতে নেমে গেল। সব বড় বড় ক্রেইনের ছায়া। দুটো একটা কুকুরের ডাক শোনা যাচ্ছে। জাহাজে কোথাও ব্যান্ড বাজছে। কোনো জাহাজে কাপ্তানের জন্মদিন হয়তো পালন করা হচ্ছে, অথবা দেশের কোনো উৎসবের ব্যাপার, অথবা জাতীয় সঙ্গীত গাইছে কেউ।
ছোটবাবু গাড়ি থেকে গুনে গুনে সব নামাল। জ্যাক এবং সে এক গাদা লটবহর নিয়ে অস্পষ্ট অন্ধকারে ঠিক দুটো মাকড়সার মতো সিঁড়ি ধরে জাহাজে উঠে যাচ্ছে। সারা রাস্তায় জ্যাক কোনো কথা বলল না। কথা না বললেই ভয়, জ্যাক আবার কি করে বসবে। সে জ্যাকের ক্যাবিনে সব পৌঁছে দিল, এমনকি জ্যাক যে ওর জন্য দামি স্যুট কিনেছে তাও। ছোটবাবু নিজের ক্যাবিনে নেমে এলো। জ্যাক একবার বলল না, এটা তোমার, এটা নিয়ে যাও। বোধহয় এত রেগেছে জ্যাক যে সে এটার ওকে দেবেই না। 2-4 মাস গেলে জ্যাক আরও লম্বা হয়ে যাবে, তখন অনায়াসে সে নিজেই পরতে পারবে। ছোটবাবু এ নিয়ে আর কিছু ভাবল না। তখন আর্চি দরজা ফাঁক করে চেঁচাচ্ছে, বয়। বয় এলে বলল, স্টুয়ার্ট কো মাংতা। স্টুয়ার্ড এলে বলল, ওয়ান মোর বটল। স্টুয়ার্ডের মুখ ভীষণ সাদা। সে এখন দেবে কোত্থেকে? সব তো সিল মারা, কাস্টমস দেখে শুনে সব সিল মেরে গেছে। তবু সে বুঝতে পারল যেভাবেই হোক ওকে দিতে হবে। সে বলল, সাব বিয়ার মাংতা। আহ, ড্যাম your বিয়ার। এক কেস বিয়ার সে আলাদা করে রেখেছে, কিন্তু মুখের যা অবস্থা, মেজমিস্ত্রিকে যেন মদ না দিলে এক্ষুনি ওর পাছায় লাথি বসিয়ে দেবে। এবং মুখের যা গঠন, আর এই সব দাগ, এই মলমূত্রের দাগ এবং ওর দাম্ভিকতা সব মিলিয়ে স্টুয়ার্টকে ভাবনায় ফেলে দিল। সে পার্ক সার্কাসের মানুষ, 3 পুরুষ পার্ক সার্কাসে, উর্দুভাষী মানুষ, বাঙালিদের মতো ভালো বাংলা বলতে পারে না, সাহেবদের সঙ্গে ভালো ইংরেজি বলতে পারে না, পারে না বলেই সাহেব ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে। বাইরে কোথাও যদি পাওয়া যায়, পোর্ট এরিয়াতে পাওয়া মুশকিল। সে কি আর করে, সাহেবকে খুশি করতে না পারলে রাতে সে ঘুম যেতে পারবে না। সে তার অসুস্থ শরীরে ছোটবাবুর ক্যাবিনের পাশ দিয়ে ছুটে যাচ্ছিল। অসুস্থ এই জন্যে বোধহয় সামান্য হাঁপানি আছে এবং একটা টান রয়েছে গলার কাছে। কি করে ছাড়পত্র পায় জাহাজে, এটা জানা থাকলে বোধহয় এখন এমন ছোটাছুটি করতে হতো না স্টুয়ার্টকে। যেমন জাহাজ তেমনি তার সব মানুষজন। সেকেন্ড কুক যদি না ঘুমোয়, সে খ্রিস্টান মানুষ, বাল বাচ্চা আছে, সস্তায় মদ দু এক বোতল কিনে সে নিজের ঘরে রেখে দেয় এবং সময়ে সে অফিসারদের কাছে বেশি দামে বিক্রি করে থাকে। মিড সিতে এটা প্রায়ই হয় এবং এটা সেকেন্ড কুকের একটা ভালো ব্যবসা। সে সেকেন্ড কুকের ঘরে এসে বলল, সেকেন্ড ইঞ্জিনিয়ার ছোটমোট ঝামেলা কিয়া হ্যায়, তুমহারে পাস একটু পাইট হোগা?
স্টুয়ার্টকে মান্য করতে হয়, সে সেকেন্ড কুক জাহাজের। স্টুয়ার্টের মর্জি হলে অন্য সফরে ওকে চিফ কুক বানিয়ে দিতে পারে। সে বলল, হাঁ লিজিয়ে, এবং প্রায় কাছা খিঁচে ছুটে যাবার মতো স্টুয়ার্ট যাচ্ছে এবং মনে মনে আর্চির ওপর ভীষণ খেপে যাচ্ছে। বন্দরে এলে কেন যে এভাবে ক্যাবিনে পড়ে থাকা? বাহার মে জিতনা জরুরত পিও, ইতনা ঝামেলা জাহাজ মে কিউ? সে তবু বোতলটা দিয়ে একেবারে কৃতার্থ মুখে দাঁড়িয়ে থাকল, যেন সে এত বড় একটা কাজ মেজমিস্ত্রির জন্য করতে পেরে খুব খুশি। আর্চি এত সব ভাবে না, এত দেরি কেন হচ্ছে। সে যখন দেখল স্টুয়ার্ট এনেছে, তখন ওর প্রায় মুখের ওপর দরজা বন্ধ করে বোতলটা তুলে নিল। স্টুয়ার্টকে একটু হাসতে পর্যন্ত সময় দিল না। এবং আর্চি চুপচাপ বসে আবার খাচ্ছে। সে আয়নার সামনে বসেছিল। সে একবার দুপুরে বের হয়েছিল। ডাক্তার দেখে বলেছে সময় নেবে। কত সময় ডাক্তার তা বলতে পারেননি। এই মুখ নিয়ে সে বন্দরে যেন আর কখনো নামতে পারছে না। সব দামি নামি মলম এবং ওষুধ কিনেছে, কিন্তু কিসে কি হবে সে বুঝতে পারছে না। এমন একটা বন্দরে তাহিতি মেয়েরা, আহা কি সুস্বাদু খাবারের মতো। তারপর কেন যে মনে হয় নো নো মি বয়। তারপর কেন যে মনে হয়ে যায় you naughty girl. তারপর কেন যে মনে হয় নীল চুল, নীলাভ চুল এবং ফুল ফুটছে। ফুল ফুটছে মনে হলে সে কেমন আর বসে থাকতে পারে না। জাহাজে ক্রমশ ফুলটা তার পাপড়ি মেলে দিচ্ছে। পাপড়িতে সূর্যের আলো এসে পড়বে, সমুদ্রের বাতাস লাগবে এবং মধ্যযামিনীতে পাপড়িতে ফোঁটা ফোঁটা শিশির বিন্দু পড়লে, আহা শিশির বিন্দু। এলোমেলো সব কথাবার্তা। সে পুরো কথা বলতে পারছে না, তবু বলতে হয় বলে বলা, ভাঙা ভাঙা কথা এবং জড়িয়ে আসছে কথা। সে আয়নার সামনে দু আঙুলে নিজের চোখ ফাঁক করে দেখছে, বলছে ফিলিং লোনলি, মাচ মাচ। আবার হিক্কা, you naughty girl, be happy and drink. I drink much, very much. সে এই বলে ঘুরে যেতে থাকল এবং সে বুঝতে পারছে না ওর পা হাঁটু মুড়ে আসছে কেন। I love, I love you naughty girl, you lovely boy, boy, boy. সে কিছুটা বাঙ্কে, কিছুটা নিচের কার্পেটে, কিছুটা কদর্য মুখ ঢেকে রাখার মতো বিছানায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকল। দরজা লক করা। অনেক রাতে হুঁশ হলে টের পাবে সে যা তা কী সব করেছে ক্যাবিনে। তখন মনে হবে সে মেজ মিস্ত্রি আর্চি, তার পজিশন প্রায় কাপ্তানের পরে। বড় মিস্ত্রি চলে গিয়ে তাকে সুবিধা করে দিয়ে গেছে। সে নিজের মাতলামি দেখে সামান্য ঘাবড়ে যাবে।
ছোটবাবু তখন মৈত্রদাকে খুঁজতে এসে দেখল সে ক্যাবিনে নেই। অমিয় মৈত্র জাহাজে এখনও ফেরেনি। তাকে দেখলেই পিছিলে সবাই জড়ো হতে থাকে। কথা বলার জন্য সবাই তাকে ঘিরে নানা রকম প্রশ্ন করে যায়। অসময়ে ছোটবাবু পিছিলে এসেছে, কি ব্যাপার? তখন ছোটবাবু মৈত্র এবং অমিয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে জানল সেই যে গেছে ফেরেনি। ডেভিডের ক্যাবিনে এসে দেখল সেও নেই। দুবার ডেকে সাড়া পেল না। পোর্টহোল দিয়ে উঁকি মারল, না, সেও ফেরেনি। এত রাতে না ফেরায় ছোটবাবুকে বেশ উদ্বিগ্ন দেখাল। ওরা শহরে এত রাতে কি করছে? সে গ্যাংওয়ে ধরে নেমে এলো। পোর্ট এরিয়া একেবারে নিরিবিলি, শুধু জাহাজগুলো দাঁড়িয়ে আছে। সে একা একা হেঁটে গেল। অস্পষ্ট আলোতে ক্রেনের নিচে কাউকে যেতে দেখলেই তার কাছে এগিয়ে যাচ্ছে। অন্য জাহাজের নাবিক বেশ মাতাল হয়ে ফিরছে। কারো গলায় লাড়ে লাড়ে গান। কি ভাষা, কোন দেশের মানুষ, বোঝার উপায় থাকে না। কেবল দেখলে মনে হয় জাহাজে এসে সবাই বড় মনোটনিতে ভুগছে। মাতাল হয়ে সবাই সব ব্যর্থতা ভুলে এখন জাহাজে উঠে যাচ্ছে। সবার ব্যর্থতা সেই ডেভিডের মতো। কোন গ্রহান্তরে স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন ফেলে এসে কোনো মেয়ের সান্নিধ্যে সব ভুলে থাকতে চায়। এমন মনে হলে সবার জন্য ওর মায়া হয়। মৈত্রদাকে দুটো কড়া কথা বলবে মনে থাকে না। এমন শরীর নিয়ে কি দরকার ছিল এসবের? এবং তখনই মনে হল দুজন মাতাল গলা জড়াজড়ি করে ফিরছে। সে বুঝতে পারল অমিয় এবং মৈত্র। সে ওদের কাছে গেল না। কাছে গেলে ধরা পড়ে যাবে এবং অস্বস্তিতে পড়ে যাবে ওরা। পরে এলো ডেভিড। অনেক দূর থেকে ওর মাতাল গলায় গান সে শুনতে পেল। ভীষণ চেঁচাচ্ছে। আর এইভাবেই এইসব নাবিকেরা বন্দরে রাত যাপন করে থাকে। কাপ্তান হয়তো জেগে বসে থাকেন, লক্ষ্য রাখেন কে কে ফিরল। কেউ মাতাল অবস্থায় সিঁড়ি ধরে উঠতে না পারলে তাকে তুলে আনা হয়। চ্যাংদোলা করে সবাই তাকে তুলে এনে বাঙ্কে ফেলে রাখে। ছোটবাবু দেখল ডেভিড সিঁড়ির কাছে এসে ওপরে উঠতে ইতস্তত করছে। সিঁড়ি ধরে সে উঠতে পারছে না, এবং সিঁড়ি ধরে উঠতে না পারলে যা হয়, নিচে সিঁড়ির গোড়ায় চুপচাপ বসে থাকে। ডেভিডও বেশ জায়গা সাফ করে বসে পড়বে বুঝি। তখন ছোটবাবু ওর হাত কাঁধে তুলে নিয়ে বলল, এসো। কে? এসো, চিৎকার করবে না। ষাঁড়ের মতো এতক্ষণ চেঁচাচ্ছিলে কেন? চিৎকার করছি ষাঁড়ের মতো? আমি কক্ষনো না। বেশ করছো না, এখন উঠে এসো।
কি উঁচু! আমি একটা পাখি হয়ে যেতে পারি, দেখবে? না, দেখাতে হবে না। দেখাতে গেলে সে সত্যি পাখির মতো উড়তে চাইবে, অর্থাৎ দু হাত মেলে ডাইভ দেবে। ডাইভ দিলে জাহাজ আর জেটির ফাঁকে পড়ে যাবে, আর জীবনে উঠতে পারবে না। ইঞ্জিন সারেং তখন ফোকসালে বসে তার পবিত্র গ্রন্থের পাতা উল্টে যাচ্ছেন। এখন তার সবই প্রায় মুখস্থ। তিনি চোখ বুজে সব বলে যেতে পারেন। উচ্চারণ এবং শব্দের ভেতর এক অলৌকিক ব্যাপার থেকে যায়। সারা রাত তিনি এভাবে তার সব সূরা অথবা আয়াত এক এক করে গম্ভীর গলায় যেন বলে যান, যেন বলার ইচ্ছে, হে মানুষেরা বলো, আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সেসব কার জন্যে? তিনি নিজের ওপরে বিধান করেছেন করুণা। নিঃসন্দেহে কেয়ামতের দিন তিনি তোমাদের একত্রিত করবেন। বলো, আকাশ ও পৃথিবীর স্রষ্টা আল্লাহ ভিন্ন আর কাউকে কি আমি রক্ষাকারী বন্ধুরূপে গ্রহণ করব? আর যদি আল্লাহ তোমাদের দুঃখ দিয়ে স্পর্শ করেন, তবে তা সরিয়ে নেবার তিনি ভিন্ন কেউ নেই। আর যদি তিনি তোমাদের স্পর্শ করেন শুভকর কিছু দিয়ে, তবে নিঃসন্দেহে তিনি সব কিছুর ওপরে। এভাবে সারেং সাহেব নিজের ভেতরে ডুবে যান। তার কোনো তখন আর আকাঙ্ক্ষা থাকে না। সারা দিনমান এই যে অমানসিক পরিশ্রম, সব মনে হয় তার সেই জ্ঞানী ঐশী শক্তিকে স্পর্শ করার জন্য। মজুমদার, বঙ্কু, ইয়াসিন, মনু এখন ফোকসালে বসে তাস খেলছে। বাদশা মিয়া উপর হয়ে তাস খেলা দেখছে। চা আসছে মাঝে মাঝে। এখানেও রয়েছে এক ঐশী শক্তি সম্পন্ন মানুষ। নিজের সে একটা জগৎ তৈরি করে নেয়। মাথার উপর ছাদ, তার উপরে নীল আকাশ এবং নক্ষত্রমালার কথা মনে থাকে না। মনে থাকে না পৃথিবী একটা গ্রহ, লক্ষ কোটি গ্রহের ভেতর সে আছে। এবং এই যে আকাশের নিহারিকা পুঞ্জমালা, তার ভেতর থেকে এখন এক নিরিবিলি বন্দরে চারজন মানুষ তাস খেলছে, এটা ভাবতে ভৌতিক লাগে। সব ক্রিয়াকলাপই এখন অর্থহীন। অথবা যদি ভাবা যায় গ্রহ নক্ষত্রের মতো পৃথিবী আপন অক্ষরেখায় ঘুরছে, পৃথিবীর বার্ষিক গতি আহ্নিক গতি আছে, একটা কমলা লেবুর মতো ওর গড়ন। সমুদ্রপৃষ্ঠে একটা সাদা জাহাজ। একটা এজন্য যে পৃথিবীতে যারা সোল ব্যাংকের নাবিক তারা পৃথিবীতে একটা জাহাজের কথাই ভেবে থাকে, আর কিনা সেই ছোট্ট জাহাজ ক্ষুদ্রাতি ক্ষুদ্র পৃথিবীর সমুদ্রপৃষ্ঠে ভেসে ভেসে তাহিতি নামক এক সুন্দর দ্বীপে এসে পৌঁছে গেছে। ওদের তাস খেলা দেখলে কোনটা সত্যি কোনটা মিথ্যা বোঝা দায়।
ইয়াসিন তখন ট্রাম্প বলে চেঁচিয়ে উঠেছিল। কে বলবে পৃথিবী গ্রহ তখন? কে বলবে এই সৌরজগতে ওরা প্রায় অস্তিত্বহীন? কিছু আসে যায় না। এত বড় সৌরলোকে কোনো ঐশী শক্তি কি ট্রাম্প কার্ড হাতে রেখে খেলছে? অবাক ওদের খেলা, ওদের খেলায় নিবিষ্টতা। এবং এই যে চা এলো, কেউ শুকনো পান খাচ্ছে দুটো শুকনো সুপুরি দিয়ে, মনেই হবে না দেখে তারা কোনো অংশে কম সুখে আছে। সকালে জাহাজ ছাড়বে, এটা ওদের খেলা দেখে একেবারেই মনে হচ্ছে না। গ্রহ নক্ষত্র, পৃথিবীর অবস্থান অথবা এই সমুদ্র, তার বিশালতা, ঝড়, টাইফুন সব অকিঞ্চিৎকর তাদের কাছে। তাস খেলার মতো প্রিয় আর কি আছে পৃথিবীতে তারা জানে না। এও এক ঐশী শক্তি, তাদের সব দুঃখ ভুলিয়ে দিচ্ছে। তখন ডেকসারেং ডেকটিন্ডাল ঘুমিয়ে আছে বাঙ্কে। ওদের নাক ডাকছিল। ভান্ডারি জ্যাঠা তখন লুঙ্গি পাল্টে নিচ্ছেন। সবার খাওয়া না হলে তিনি নামতে পারেন না। এখন হয়তো মুখ ধুয়ে সামান্য আফিং খাবেন। এক বিন্দু এই আফিং তাকে সারা রাত কত রকমের স্বপ্নের ভেতর যে ডুবিয়ে রাখবে, যেন সারাদিন এই যে পরিশ্রম, এই সামান্য আরামটুকুর জন্য। কেউ এসে বিরক্ত করলে চিৎকার চেঁচামেচি লাগিয়ে দেবেন, অথবা মনে হবে কুরুক্ষেত্র। এমনকি সারেং সাহেব পর্যন্ত এ সময় ওকে ঘাঁটান না। তিনি খুব নিবিষ্টতার সঙ্গে সামনে জলের গ্লাস, এক বিন্দু আফিং রেখে পা ভাঁজ করে বসলেন। তারপর জল মুখে আফিংয়ের বিন্দু গলায় ছেড়ে দিয়ে চোখ বুজে ফেললেন। যতক্ষণ ঝিমুনি না আসবে এভাবে বসে থাকবেন। ঝিমুনি এলে কাত হয়ে শোবেন। তারপর কি সব নানা রকমের উদ্ভট সব দৃশ্য। এসব দৃশ্য দেখতে দেখতে তার মনেই হয় না বেঁচে থাকার জন্য পৃথিবীতে আর কি লাগে। এভাবে সব বাঙ্কেই কিছু না কিছু হচ্ছে। কেউ হাসছে, কেউ ফিসফিস করে বন্দরে কি সব করে এলো পাশের জাহাজিটিকে বলছে, এবং ঘুম আসছে না বলে বারবার হাই তুলছে। ছোটবাবু একা দাঁড়িয়ে আছে। ওর হাই উঠছিল, ঘুম পাচ্ছিল, এবং সবার মতো এখন এ জাহাজে একটা পাখি একমাত্র তার ঐশী শক্তি। কারণ ওর মনে হয়েছিল পাখিটা ঠিক ফিরে আসবে। হয়তো গোপনে মাস্তুলের ডগায় পাখিটা বসে রয়েছে। তার ঘুম পাচ্ছে, তবু সে অ্যালিওয়ে ধরে হেঁটে গেল। মাস্তুলের নিচে দাঁড়িয়ে দেখল পাখিটা নেই। পাখিটা সত্যি ফিরে গেছে, সে আর আসবে না। লেডি অ্যালবাট্রস নিজের মতো আশ্রয় খুঁজে পেয়ে গেছে। পাখিটার জন্য আর তাকে উচ্ছিষ্ট হাড় মাংস সংগ্রহ করে রাখতে হবে না।
সে একা একা ফিরে গেল। জাহাজে উঠে অদ্ভুত স্বভাব গড়ে উঠেছে। ডাঙায় তার এভাবে কোনো পাখি না থাকলে এত একা একা লাগে ভাবতে পারত না। সে একা একা যখন যাচ্ছিল, যখন চারপাশে অ্যালিওয়ের আলো, যখন মেইন ইঞ্জিন চলছে না বলে পায়ের শব্দে টের পাওয়া যাচ্ছে একজন অসহায় মানুষ একা একা হেঁটে যাচ্ছে, সামান্য শব্দেই মনে হচ্ছে অতিকায় ঘটনা ঘটছে জাহাজে, তখন বনি ওপরে পোর্ট হলে দাঁড়িয়ে আকাশ দেখছে। বনির কিছুতেই ঘুম পাচ্ছিল না। তার শরীরে সুন্দর পোশাক, নীল রঙের গাউন পায়ের পাতা পর্যন্ত, হালকা গাউন। সে একা দাঁড়িয়ে আছে। সে ফিসফিস করে নিজের সঙ্গে কথা বলছে। ছোটবাবু, আমি বনি, মি গার্ল, আমার ঘুম আসছে না ছোটবাবু।